সালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নেট বন্ধ ছিল প্রায় এক সপ্তাহের মতো কোনো ভিডিও রোজ বুধবার এই এখন সন্ধ্যাবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম থাকতে বাজারে প্রিয় বন্ধুরা এই সন্ধ্যাবেলা কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আমরা এখন সন্ধ্যার আপডেটটা দিব বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন

এটা একানব্বই টাকা আট আনা কত বিক্রি হচ্ছে এগুলো বস্তায় কত থাকে চুচল্লিশ পঞ্চল্লিশ পঞ্চাশ এরকম চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি দশক আপনারা দেখতেছেন বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন আজ চব্বিশে জুলাই এখন সন্ধ্যাবেলা আমরা পেঁয়াজ আলু রসুনের আপডেটটা দেবো ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান ইলসি পেঁয়াজ আর একটা লট এই লটটা কত করে বিক্রি করতেছেন এটা তিরানব্বই টাকা মিডিয়াম পেঁয়াজ তিরানব্বই টাকা এটা সাইজটা একটু মিডিয়াম দেখতেছেন ভাই আমরা দেখি দেশি লড আছে খালি দেশি দেশি বর্তমান কি মার্কেটে আমরা অনেক দোকানে গেলাম দেশি পেঁয়াজের পরিমাণ অনেক দোকানে দেখেই নাই কোনো অনেক দোকানে নাই দেশি পেঁয়াজ দেশি প্রাইস একেবারে কম মার্কেটে এই জন্য রেটটা একটু বেশি

অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তো বন্ধুরা ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ